হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা থার্ড ইউনিট টেস্টের জন্য Ray o Martin প্রশ্ন বিচিত্রা থেকে পরিবেশ বিজ্ঞানে যেটা দুই নম্বর স্কুল দেওয়া হয়েছে Arambagh girls high school H S, এই স্কুলের প্রশ্নপত্রটা আমরা সলভ করে নেব। এর আগে মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত নমুনা প্রশ্নপত্র এবং এক নম্বর সেটটা সলভ করে দিয়েছি, যারা আগের ক্লাস দুটো দেখোনি অবশ্যই দেখে নিও। ফিজিক্যাল সায়েন্সে দেখো প্রথম প্রশ্ন, একটি বস্তুর ওজন পঁয়ত্রিশ গ্রাম, জলের মধ্যে নিমজ্জিত অবস্থায় বস্তুটার ওজন পঁচিশ গ্রাম, তাহলে আয়তন কত? পঁয়ত্রিশ থেকে পঁচিশ বিয়োগ করলে দশ ঘন সেমি, এটা হচ্ছে আয়তন। লঘুতর লঘুতর আলোক মাধ্যমের সাপেক্ষে ঘনতর আলোক মাধ্যমের প্রতিসরাঙ্ক কোন বর্ণের আলোর ক্ষেত্রে কম হবে? সেটা হচ্ছে লাল। পরীক্ষাগারে অক্সিজেন প্রস্তুতিতে ব্যবহৃত অনুঘটক manganese dioxide. Green house gas হচ্ছে গ্রিন হাউস গ্যাস নয়, nitrous oxide, ozone, carbon dioxide এগুলো সব গ্রিন হাউস গ্যাস, কিন্তু নাইট্রোজেন এটা কোনো গ্রিন হাউস গ্যাস নয়। এরপর পরমাণুর কেন্দ্রীয় কণাগুলোকে একত্রে ধরে রেখেছে নিউক্লিয় বল। দুই দেখে প্রশ্নগুলো দেখো, ঘর্ষণ বল সবসময় সংস্পর্শে থাকা দুটো তলে সমান্তরালভাবে কাজ করে। যে কোনো পরমাণু এবং আয়নের মধ্যে মনে রাখবে আয়নটা বেশি সুস্থিত হয়, যেমন সোডিয়াম এবং সোডিয়াম প্লাস আয়নের মধ্যে সোডিয়াম প্লাসটা বেশি সুস্থিত। এগুলো কেন হয় সেগুলো আমি ক্লাসে ব্যাখ্যা করে দেবো। এখানে মনে রাখবে সোডিয়ামের ক্ষেত্রে পরমাণুর সংখ্যা হচ্ছে, মানে পরমাণুর মধ্যে ইলেকট্রন সংখ্যা হচ্ছে এগারো, যেহেতু পারমাণবিক সংখ্যা ইলেভেন, তাহলে দুই কমা আট কমা এক সব থেকে বাইরের কক্ষে একটা ইলেকট্রন। যখন এন এ প্লাস তৈরি হয় তখন একটা ইলেকট্রন ছেড়ে দেয়নি, বাইরের কক্ষে আটটা ইলেকট্রন থাকে, মানে অষ্টক পূর্তি থাকে, তাই না? তাহলে শেষ কক্ষটা ইলেকট্রন দ্বারা পরিপূর্ণ থাকে বলে সেটা আর বিক্রিয়া অংশগ্রহণ করতে চায় না বলে এটা বেশি স্টেবল হয়। সংকট কোণের মান আলোর তরঙ্গদৈর্ঘ্যের উপর নির্ভর করে। হাইড্রোলিথ বলা হয় ক্যালসিয়াম হাইড্রাইডকে, যেটা সংকেত হচ্ছে সিএ এইচ টু। ওকে, এরপরে কাঁচ তৈরিতে কোন যৌগ ব্যবহৃত হয়? Sodium carbonate, N A two C O three. অ্যামোনিয়াযুক্ত cuprous chloride দ্রবণ অক্সিজেন গ্যাস শোষণ করে করলে কি হয়? নীল বর্ণ ধারণ করে। এরপরে প্লবতা কোন কোন বিষয়ের উপর নির্ভর করে, Ray o Martin পঁচিশ পাতায় তোমরা পাবে। এগুলো আমরা ফার্স্ট টার্মে পেয়েছিলাম, ইম্পর্টেন্ট কোশ্চেন। আবার থার্ড ইউনিট টেস্টেও এগুলো দেওয়া হয়েছে। প্লবতা তিনটি বিষয়ের উপর নির্ভর করে, অপসারিত তরলের আয়তন, তরলটির ঘনত্ব আর হচ্ছে অভিকর্ষজ ত্বরণ। শুধু কথাগুলো লিখলেও হবে। একটি পরমাণুর কে কক্ষে দুটো, এল কক্ষে আটটা আর এম কক্ষে একটি ইলেকট্রন আছে, পারমাণবিক সংখ্যা কত? তাহলে পারমাণবিক সংখ্যা বের করা হচ্ছে মোট ইলেকট্রন সংখ্যা যোগ করবো, তাহলে দুই কমা দুই যোগ আট যোগ এক মানে হয়ে যাচ্ছে এগারো, তার জন্য পারমাণবিক সংখ্যা এগারো। মৌলটির ভর সংখ্যা তেইশ হলে নিউট্রন সংখ্যা কত? ভর সংখ্যা মানে হচ্ছে প্রোটন প্লাস নিউট্রন, আর এখানে আমরা পেলাম প্রোটন সংখ্যা, পারমাণবিক সংখ্যা মানে প্রোটন সংখ্যা। তাহলে প্রোটন প্লাস নিউট্রন থেকে প্রোটন বাদ দেবো, তাহলে পেয়ে যাব নিউট্রন সংখ্যা, সেটা কত? বারো। কোন মৌলের পরমাণু ক্রমাঙ্ক ও ভর সংখ্যা সমান হতে পারে কি? যুক্তি দাও।
লিখবে কোন মৌলের পরমাণু ক্রমাঙ্ক বা পারমাণবিক সংখ্যা সমান প্রোটন সংখ্যা এবং ভর সংখ্যা সমান প্রোটন সংখ্যা প্লাস নিউট্রন সংখ্যা। অর্থাৎ কোনো পরমাণু নিউক্লিয়াসে যদি নিউট্রন সংখ্যা অনুপস্থিত থাকে, যদি না থাকে, তবে পরমাণু ক্রমাঙ্ক আর ভর সংখ্যা সমান হবে। তখন পরমাণু সংখ্যা মানে প্রোটন সংখ্যা, পারমাণবিক সংখ্যা মানে প্রোটন সংখ্যা, ভর সংখ্যা নিউট্রন সংখ্যা না থাকলে প্রোটন সংখ্যার সঙ্গে সমান হবে। তার মানে পরমাণু ক্রমাঙ্ক আর ভর সংখ্যা দুটোই সমান হবে যদি কোনো পরমাণুর মধ্যে নিউট্রন সংখ্যা জিরো হয় বা নিউট্রন না থাকে। কেমন? কারণ প্রোটন সংখ্যা কখনো শূন্য হতে পারে না। নিয়ে উদাহরণ দেবে সাধারণ হাইড্রোজেন ওয়ান ওয়ান, এখানে প্রোটন আছে একটা আর এখানে নিউট্রন আছে কিন্তু জিরো। কেমন? যেহেতু ভর সংখ্যা এক, পারমাণবিক সংখ্যা এক, তার মানে ইলেকট্রন আছে একটা, প্রোটন আছে একটা, নিউট্রন এক মাইনাস এক মানে জিরো। কেমন? তাহলে এখানে পারমাণবিক সংখ্যা এবং ভর সংখ্যা দুটোই এক, দুটোই কিন্তু সমান হয়ে গেল। এই উদাহরণটাও তোমরা কিন্তু অবশ্যই লিখে দেবে। ওকে, এটা হচ্ছে সাধারণ হাইড্রোজেন। এরপরে আমরা পরের পাতায় বের করব। দেখো দুটি সমতল দর্পণের মাঝের কোণ কত হলে প্রতিবিম্ব সংখ্যা সাত হবে। প্রতিবিম্ব সংখ্যা বের করার সূত্র হলো তিনশো ষাট degree by theta minus one. Theta মানে হলো দর্পণ দুটির মাঝের কোণ, ব্র্যাকেটে লিখে দেবে থিটা হলো দর্পণ দুটির মাঝের কোণ। বা দিয়ে লিখবে তিনশো ষাট degree by theta minus one. প্রতিবিম্ব সংখ্যা কত দিয়েছে সাত, তার মানে এটা মানে হচ্ছে সাত, বা তিনশো ষাট বাই থিটা সমান সাত আছে, মাইনাস ওয়ানটা দিকে আসলে প্লাস ওয়ান, তাহলে সাত আর এক আট হয়ে গেল। তাহলে এটা কোনাকোনি গুণ করলে এইট থিটা, এইট থিটা যদি তিনশো ষাট হয় তাহলে শুধু থিটা কত, থিটা এদিকে আসলে আটটা এদিকে আসবে, মানে আট দিয়ে ভাগ হবে, তিনশো ষাটকে আট দিয়ে ভাগ করলে পঁয়তাল্লিশ ডিগ্রি। তার মানে দর্পণ দুটির মাঝের যে কোণ সেটা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। কি শর্তে হাইড্রোজেন ও নাইট্রোজেন বিক্রিয়া করে অ্যামোনিয়া গ্যাস উৎপন্ন করে সমীকরণ সহ লেখো। একশো কুড়ি পাতায় লিখবে যে সাধারণ উষ্ণতা ও চাপে নাইট্রোজেন ও হাইড্রোজেন গ্যাস বিক্রিয়া করে না। কেমন? প্রথম লাইনটা লিখতে পারো, নাও পারো, চাইলে এখান থেকেও শুরু করতে পারো। ওকে, যে রাসায়নিক শিল্পে প্রায় দুশো এটিএম চাপ মানে দুশো বায়ুমণ্ডলীয় চাপ আর পাঁচশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় অনুঘটক হচ্ছে লোহা চুর বা লোহা চূর্ণ। এই অনুঘটকের উপস্থিতিতে হাইড্রোজেন ও নাইট্রোজেন বিক্রিয়া অ্যামোনিয়া গ্যাস উৎপন্ন করা হয়। ওকে, তাহলে উষ্ণতা পাঁচশো পঞ্চাশ, বায়ুমণ্ডলীয় চাপ দুশো এটিএম আর লোহাচুর অনুঘটক, এগুলো হচ্ছে শর্ত। কেমন? তাহলে এই পুরোটাই লিখবে। এরপরে নেক্সট হচ্ছে বিভিন্ন পলিমার ব্যবহারের দুটি প্রধান কারণ উল্লেখ করো। পলিমার ব্যবহারের দুটি কারণ হচ্ছে পলিমারের আয়ু বেশি হয়, আর দুই নম্বর বিভিন্ন পলিমারের জিনিস তৈরির সময় তাকে ইচ্ছামতো আকৃতি দেওয়া যায়। এর সাথে আমাদের অথবা দিয়ে প্রশ্ন, গামবোর্ড তৈরিতে কি পলিমার ব্যবহার করা হয়? সেটা হচ্ছে পিভিসি, পলিভিনাইল ক্লোরাইড। একটি বায়োডিগ্রেডেবল পলিমার হচ্ছে গাছের পাতা, সেলুলোজ, এগুলো কিন্তু বায়োডিগ্রেডেবল পলিমার। কেমন? জৈব ভঙ্গুর পলিমার, সেলুলোজ লিখতে পারো, প্রোটিন লিখতে পারো। ওকে, চারের এক, স্থির অবস্থায় সর্বোচ্চ ঘর্ষণ বলের মান কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? এটা স্থির অবস্থায় ঘর্ষণ বল মানে স্থিত ঘর্ষণ বল, সেটা কোন কোন বিষয়ের উপর নির্ভর করে। দেখো এই যে স্থির অবস্থা ঘর্ষণ বলের মান তল দুটির প্রকৃতির উপর নির্ভর করে। কোনো একটি বস্তু যখন একটি নির্দিষ্ট তলের উপর স্থির থাকে তখন স্থির অবস্থা ঘর্ষণ বলের মান সব সময় একই থাকে। ওকে, তাহলে এই জায়গাটা লিখবে, শুধু প্রথম স্ট্যাঞ্জাটা লিখবে। আর বলের যেটা এসআই একক সেটা তোমরা জানো নিউটন। জল ও মিথেন অণুর প্রাথমিক গঠন দেখাও, এটা টেক্সটেই পেয়ে যাবে। এখানে দেওয়া হয়েছে জলের গঠন। এখানে জলের ক্ষেত্রে দুটো হাইড্রোজেন পরমাণু এবং একটা অক্সিজেন পরমাণু, অক্সিজেনের একটা ইলেকট্রন হাইড্রোজেন একটা ইলেকট্রন মিলে একটা ইলেকট্রন জোড়, এখানে একটা ইলেকট্রন জোড়, এরকমভাবে তৈরি হয়। তোমরা চাইলে এরকমভাবে এই এই ছবিটা না এঁকে এবার এখানে এরকমভাবে লিখতে পারো। ওকে, অক্সিজেনের মোট ছটা ইলেকট্রন, অক্সিজেনের ছটা ইলেকট্রন, সেটা দুই কমা চার, বাইরে কোথাও চারটে ইলেকট্রন থাকে, এই একটা, এই একটা দুটো, এখানে তোমরা লিখবে তিনটে আর নিচে একটা চারটে, সরি অক্সিজেনের আটটা ইলেকট্রন, তো দুই কমা ছয়, ছটা ইলেকট্রন। তাহলে এই অক্সিজেনের একটা, একটা দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, এগুলো তোমরা আঁকতে পারো, কেমন? আর হাইড্রোজেনের এইটা, এটাও হাইড্রোজেনের, নিয়ে একটা একটা করে দেবে ইলেকট্রন জোড়, এখানে একটা একটা করে দেবে ইলেকট্রন জোড়, তাহলে এখানে এখানে দু জোড়া ইলেকট্রন জোড় মানে চারটে পড়ে থাকবে। ওকে, অ্যামোনিয়ার ক্ষেত্রেও এরকমভাবে নাইট্রোজেন বাইরের কক্ষে তিনটে ইলেকট্রন, সেটা এরকম পাঁচটা ইলেকট্রন হয় হিসেব মতো, কিন্তু দুটো ইলেকট্রন অংশগ্রহণ করে না বিক্রিয়া, এটা নিঃসঙ্গ ইলেকট্রন জোড় হিসেবে থেকে যায়। নিয়ে এটা এরকমভাবে এরকমভাবে দুটো ইলেকট্রন মিলে হাইড্রোজেন একটা আর নাইট্রোজেন একটা মিলে একটা বন্ড, এখানেও একটা একই রকমভাবে, এখানে একরকমভাবে এটা গঠন করে। ওকে, এটা হচ্ছে অ্যামোনিয়ার গঠন, কেমন? এরপরে পদার্থের চতুর্থ অবস্থা হচ্ছে প্লাজমা অবস্থা। পরীক্ষাগারে কার্বন ডাইঅক্সাইড প্রস্তুতির রাসায়নিক দ্রব্য সমীকরণ একশো আটত্রিশ পাতা তোমরা পাবে। কার্বন ডাইঅক্সাইড প্রস্তুতির রাসায়নিক দ্রব্য হচ্ছে এখানে এই যে মার্বেল পাথর আর এইচসিএল হাইড্রোক্লোরিক অ্যাসিড, আর বিক্রিয়া হচ্ছে এটা, কেমন? এটা আগেও হয়েছে, এটা তোমরা লিখবে। C A C O three plus two H C L তৈরি হচ্ছে C A C L two plus C O two plus H two O. এটা হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট বা মার্বেল পাথর, এটা হচ্ছে লঘু হাইড্রোক্লোরিক অ্যাসিড, এটা ক্যালসিয়াম ক্লোরাইড, এটা কার্বন ডাইঅক্সাইড, এটা হচ্ছে জল। তুমি চাইলে কার্বন ডাইঅক্সাইড এখানে একটা তীর চিহ্ন দিতে পারো উপরের দিকে। ওকে, এরপরে উভধর্মী অক্সাইড কাকে বলে উদাহরণ দাও, আর অক্সি হাইড্রোজেন শিখার উষ্ণতা কত। উভধর্মী অক্সাইড বই থেকেও লিখতে পারো যে অ্যাসিড ও ক্ষার দু ধরনের যৌগের সঙ্গে যারা রাসায়নিক বিক্রিয়ায় যে সমস্ত অক্সাইড রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে তাদের উভধর্মী অক্সাইড বলে, কেমন? তাহলে যে সমস্ত অক্সাইড অ্যাসিড ও ক্ষার উভয়ের সঙ্গে বিক্রিয়া করে এবং লবণ ও জল উৎপন্ন করে তাদের উভধর্মী অক্সাইড বলে, যেমন zinc oxide Z N O, aluminium oxide L two O three.
উভধর্মী অক্সাইডটা তোমরা চাইলে এখান থেকে লিখতে পারো, এই যে চার নম্বর পয়েন্ট দেওয়া হয়েছে সেটা চাইলেও লেখা যায়। এর সাথে দিয়েছে অক্সি হাইড্রোজেন শিখার উষ্ণতা, এটা তোমরা লিখবে দু হাজার ডিগ্রি সেলসিয়াস। পরের প্রশ্ন, সদ্বিম্ব অসদ্বিম্বর মধ্যে পার্থক্য রায়মার্টিন থেকে দেখাচ্ছি, এটা আমরা আগেও পেয়েছি। সদ্বিম্ব অসদ্বিম্বর মধ্যে পার্থক্য একশো ষোলো পাতায় এই যে সংজ্ঞা দেওয়া হয়েছে, এটা অবশীর্ষ এটা সমশীর্ষ হয়, এই দুটো পার্থক্য লিখবে। এর পাশাপাশি এখানে এই যে পর্দায় এটা ফেলা যায়, চোখেও দেখা যায়, ফটোগ্রাফি ফিল্মে বা প্লেটে ছবি ওঠে, এটা চোখে দেখা গেলেও পর্দায় ফেলা যায় না বা ছবি তোলা যায় না। আর এটা সদ্বিম্ব উত্তল লেন্সে হয় আর সমতল দর্পণে অসদ্বিম্ব হয় সাধারণত। পরম প্রতিসরাঙ্ক এটা এখানে দেওয়া হয়েছে, এই যে শূন্যস্থানের সাপেক্ষে যে কোনো আলোকীয় মাধ্যমের প্রতিসরাঙ্ককে ওই মাধ্যমে পরম প্রতিসরাঙ্ক বলা হয়। বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং কি, এটা তিনশো সাত পাতায় রায়মার্টিন থেকে তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। তিনশো সাত পাতায় বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং এর সংজ্ঞা দেওয়া হয়েছে, এই সংজ্ঞাটা তোমরা লিখবে। ওকে, এখান থেকে শুরু করে এতটা অবধি ক্লাস দেবো, ক্লাস দিয়ে আমি জিনিসগুলো ব্যাখ্যা করে দেবো। কোন ধরনের ব্যাকটেরিয়া মিথেন তৈরি করে? মেথানোজেনিক ব্যাকটেরিয়া। সিএনজির পুরো নাম হচ্ছে কম্প্রেসড ন্যাচারাল গ্যাস। এরপরে আমরা লাইফ সায়েন্সের পার্টটা সলভ করে নেব। প্রথম প্রশ্ন, যে কোষীয় অঙ্গাণু খাদ্য থেকে শক্তিকে মুক্ত করে সেটাকে মাইটোকন্ড্রিয়া, একে কোষের শক্তিঘর বলা হয়। ব্যাকটেরিয়া আর ভাইরাস ঘটিত, ব্যাকটেরিয়া ডিপথেরিয়া আর ডেঙ্গি জ্বর হচ্ছে ভাইরাস। ইনসুলিন ক্ষরিত হয় অগ্নাশয় থেকে। ভারতের জাতীয় জলজ প্রাণী হচ্ছে গঙ্গা শুশুক। ত্রিফলাতে আমলকি হরিতকি বহেড়া থাকে কিন্তু নিম থাকে না। শূন্যস্থান পূরণ, ড্যাশ গাছের ফলগুলো তরমুজের মতো, সাগুয়ারো। বিজ্ঞানী এরেনবার্গ ব্যাকটেরিয়া শব্দটি প্রথম ব্যবহার করেন। শাল গাছের বীজ থেকে প্রাপ্ত রজন স্পিরিট ও বার্নিশ তৈরিতে কাজে লাগে, এটা সত্য। রক্তে থাকা এমন একটি কোষের নাম লেখো যা নিজের আকৃতি পরিবর্তন করতে পারে, এটা তোমরা লিখবে শ্বেত রক্তকণিকা। মানুষের রক্ত সঞ্চালন স্বাভাবিক রাখে রোবেসিন উপক্ষার, এটা নয়নতারাতে পাওয়া যায়। এবার দেখো র্যাটেল সাপ, এটা মরুভূমির সবচেয়ে বিষাক্ত সাপ। কেল্প এটা সামুদ্রিক শ্যাওলা। রাইবোজোম এটা প্রোটিন ফ্যাক্টরি, আর নাইট্রোজেন সংবন্ধনকারী সাধনজীবী অণুজীব হচ্ছে অ্যাজোটোব্যাক্টর। এরপরে তিনের এক বায়োলুমিনেসেন্সে সাহায্য করে রঞ্জক পদার্থ এবং উৎসেচকের নাম দুশো ছেচল্লিশ টু ফর্টি সিক্স পাতায় তোমরা পাবে। ব্যাকটেরিয়া নাম হচ্ছে, আচ্ছা প্রোটিনের যেটা নাম সেটা হচ্ছে লুসিফেরিন, আর উৎসেচকের নাম হচ্ছে লুসিফারেজ। কেমন, এটা হচ্ছে প্রোটিন, এটা হচ্ছে উৎসেচক। এরপরে কচুরিপানার দুটি অর্থনৈতিক গুরুত্ব দুশো চুয়াত্তর পাতায় তোমরা পাবে, এটা আমরা আগেও পেয়েছি। দুটো অর্থনৈতিক গুরুত্ব, এটা এক নম্বর পয়েন্ট এবং তিন নম্বর পয়েন্ট, এই দুটো পয়েন্ট লিখবে, ভালো পয়েন্ট দেওয়া হয়েছে। এরপরে নেক্সট এখানে কোশ্চেন, কোন কলা প্রাণীদেহে বহিঃকঙ্কাল গঠন করে? যোগ কলা। আর পাট গাছ থেকে পাটতন্তুকে কিভাবে সহজে আলাদা করা যায়, এটা ওয়ান নাইনটি টু একশো বিরানব্বই পাতায় আমরা এই জিনিসটা পাবো। এই যে পাট গাছকে কয়েকদিন পুকুর বা ডোবার অপরিষ্কার জলে চুবিয়ে রাখলে জলের ব্যাকটেরিয়া পাটের কাণ্ডে থাকা পেকটিন নষ্ট করে দেয়, ফলে পাটের তন্তুগুলি পাটকাঠি থেকে সহজে আলাদা করা সম্ভব হয়। এরপরে নেক্সট চার দেখে প্রশ্নগুলো দেখে নেব। প্রথম প্রশ্ন, মরুভূমির পরিবেশে মানিয়ে নেওয়ার জন্য উটের দেহে কি কি বিশেষত্ব লক্ষ্য করা যায়? দুশো ছাপান্ন পাতা এখানে দেওয়া হয়েছে, তুমি চাইলে এখান থেকেও লিখতে পারো, কেমন? এখান থেকে এটা এটা একটা পয়েন্ট, কেমন? এখান থেকে এই একটা পয়েন্ট লিখতে পারো, এখান থেকে একটা পয়েন্ট, এইখান থেকে এটা একটা পয়েন্ট, কেমন? এতটা এরকমভাবে তোমরা টেক্সট বুক থেকেই চাইলে লিখতে পারো। আর Ray Martin থেকে যারা লিখবে পাঁচশো চুয়াল্লিশ পাতা যদি তোমরা বের করো, পাঁচশো চুয়াল্লিশ পাতায় এখানে দেওয়া হয়েছে, সেগুলো আমি মার্ক করে দিয়েছি। এই মার্ক করা জায়গাগুলো তোমরা লিখবে। ওকে, মার্ক করা জায়গাগুলো তোমরা লিখবে। এখানে তোমাদের বলেছে তিন নম্বর দিয়েছে, তাহলে চারটে পয়েন্ট লেখার চেষ্টা করবে। ওকে, এরপরে কোন হরমোনের অধিক ক্ষরণে মুনফেস রোগ হয় এবং বয়ঃসন্ধিতে আচরণে কি কি সমস্যা দেখা যায়? লিখবে অ্যাড্রিনাল গ্রন্থি থেকে কর্টিসল নামে একটি হরমোন ক্ষরিত হয়। এই হরমোনের অধিক ক্ষরণে মুখমণ্ডল গোলাকার ও ফুলে যায়, এই ধরনের মুখকে বলে মুনফেস। তাহলে কর্টিসল হরমোনের জন্য এই মুনফেস রোগটা হয়। এই যে এখানে যে যে সমস্যাগুলো দেওয়া মানে দেখতে পাওয়া যায়, সাতটা সমস্যা দেওয়া হয়েছে, এই জিনিসগুলো তোমরা লিখবে। ওকে, যেহেতু এখানে আচরণের সমস্যা বলেছে, শুধু আচরণ সমস্যাগুলো লিখবে, কেমন? দৈহিক বা অন্যান্য সমস্যা লিখবে না। এরপর শকুনদের হারিয়ে যাওয়া দুটো কারণ এবং লবঙ্গ উদ্ভিদের কোন অংশ। প্রথমে যদি আমরা শকুনদের হারিয়ে যাওয়ার কারণ দুশো সাতাত্তর পাতা যদি বের করি, আচ্ছা প্রথমে এখানে দেখো এই যে লবঙ্গ কোন অংশ, লবঙ্গটা দেখো এখানে, এই যে লবঙ্গ হচ্ছে মুকুল, অপ্রস্ফুটিত পুষ্প মুকুল। ওকে, আর শকুনদের হারিয়ে যাওয়ার কারণ এটা আমরা আগে পেয়েছি, এই যে টু সিক্সটি সেভেন, কেমন? প্রথমটা হচ্ছে টু সিক্সটি সেভেন, এই যে শকুনদের হারিয়ে যাওয়ার কারণ দেওয়া হয়েছে, এই কারণটা তোমরা লিখবে। ওকে, এই যে এখান থেকে শুরু হচ্ছে এই একটা, আর এখান থেকে এটা, দুটো কারণ। এরপরে তাবাসির কি, টু সেভেন্টি থ্রি দুশো তিয়াত্তর পাতায় পাবে। বাম্বুসিয়া অরন্ডিয়া অরন্ডিনাসিয়া নামক বাঁশের পর্ব মধ্যে সিলিকন ডাইঅক্সাইড ও সিলিক সিলিসিক অ্যাসিড সমৃদ্ধ তাবাসির নামক একটি গুরুত্বপূর্ণ ওষুধ তৈরি হয়, যা হাঁপানি, সর্দি কাশি ও নানান সংক্রামক ব্যাধির চিকিৎসায় ব্যবহার করা হয়। আর এককোষী একটা শৈবাল তোমরা কেল্প লিখতে পারো, ডায়াটমও লেখা যায়। ভাজক কলা দুটি কাজ ওয়ান সিক্সটি নাইন, এখানে ভাজক কলার কাজ এবার টেক্সট টেক্সট বইয়ের মধ্যে দেওয়া হয়েছে। এই যে দুটো কাজ, পরপর দুটো কাজ দেওয়া হয়েছে, এই দুটো তোমরা লিখবে দুটো। আর এখানে হাইফি কি, একশো অষ্টআশি পাতায় আমরা হাইফিটা পাবো, হাইফিটা দারুণ ইম্পর্টেন্ট। ছত্রাকের দেহ এককোষী গোলাকার মানে ইস্ট, এর যেমন দেখা যায়, বা সরু সূত্রের মতো অংশ দিয়ে তৈরি হয়, এই সরু সূত্রের মতো অংশগুলোকে বলা হয় হাইফি। ওকে, এরপরে পরের পাতায় আমরা চলে যাব। এখানে দেখো পাঁচের দাগের প্রথম প্রশ্নটা ছবি দিয়েছে, প্রাণীকোষের চিত্র অঙ্কন করো। রায়মার্টিনায় চারশো বারো পাতায় ছবি দেওয়া হয়েছে, প্রাণীকোষের এই চিত্রটা অঙ্কন করবে এবং যেগুলো চিহ্নিত করতে বলেছে সেইগুলো চিহ্নিত করবে, কারণ প্রত্যেকটা অংশ অঙ্কন করবে এবং এই জায়গাগুলো চিহ্নিত করবে, মানে দেখাবে যে কোনটা কি। নিমের তিনটি ওষুধি গুণ দুশো তিরাশি পাতায় তোমরা পাবে, টু এইটটি থ্রি নিমের ওষুধি গুণ, এই যে একটা দুটো আর এখানে এটা, তিনটে লিখবে। ওকে, আর মশলা আমাদের কি কি কাজে লাগে, দুশো সাতাত্তর পাতায় মশলার ব্যবহার দেওয়া হয়েছে, কি কি কাজে লাগে, এই যে চারটে পয়েন্ট দেওয়া হয়েছে, এই চারটে পয়েন্ট তোমরা লিখবে। ওকে, তাহলে প্রশ্ন বিচিত্রা থেকে আজকে দুই নম্বর স্কুলের সমস্ত প্রশ্নের উত্তরগুলো দেখে নিলাম। আজকের ক্লাসটি তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। খুব শীঘ্রই আমরা সাবজেক্টিভ ক্লাসগুলো শুরু করবো, সেগুলো তোমরা দেখবে, সেখানে প্রত্যেকটা বিষয় খুব সহজ করে বোর্ডে আমি এক্সপ্লেন করে দেবো। ওকে, যারা পুরোনো ক্লাসগুলো দেখোনি অবশ্যই ক্লাসগুলো দেখে নিও, আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তাহলে তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.